সারা দেশের জেলা কারাগার গুলোতে আওয়ামী লীগের সাবেক মন্ত্রীদের সাবেক এমপিদের নেতা কর্মীদের যারা আটক রয়েছেন তাদের সবাইকে নাকি একসাথে জড়ো করে ঢাকা কেন্দ্রীয় কারাগারে আনা হচ্ছে এবং কি করা হবে তাদের সবাইকে একসঙ্গে হত্যা করা হবে বিষয়গুলো অনেকের কাছে গুজব মনে হতে পারে অনেকের কাছে সত্য মনে হতে পারে আসলে কি হতে যাচ্ছে কি হচ্ছে এটুকু বলে রাখি যে এ ধরনের কোনো পর্যন্ত বাংলাদেশের কোন ধরনের কোন খবর এ নিয়ে হয়নি যদিও আমাদের ট্র্যাডিশনাল মিডিয়াগুলোতে অনেক খবরই হত্যা হয় অনেক খবরই আড়ালে পড়ে থাকে সব খবর উঠে আসে না যার কারণে মানুষ সামাজিক যোগাযোগের মাধ্যমের প্রতি অতিমাত্রায় নির্ভরশীল হয়ে পড়ে যদিও যদিও কখনো কখনো সেগুলো অনেক বেশি গুজবের হলেও মানুষ বিশ্বাস করতে শুরু করে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক যেমন আহ বাহাউদ্দিন নাসিম তিনি বলছেন দলীয় সূত্রে আমরাও এই খবর পেয়েছি সরকারের উদ্দেশ্য নিয়ে আমরা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছি গত পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশে এখনো পর্যন্ত আওয়ামী লীগের প্রায় তিরিশ জন নেতাকর্মী খুন হয়েছেন তাদের নিপীড়ন অত্যাচার করে খুন করা হয় এর আগে গাজীপুরের কেন্দ্রীয় কারাগারেও জেল হত্যার চেষ্টা হয়েছিল সেই পরিকল্পনা ফাঁস হয়ে যাওয়ায় হত্যা করা সম্ভব হয়নি তিনি বলছেন বাংলাদেশে গত বছরের পাঁচ আগস্ট পর বাংলাদেশে যত আঘটন হত্যাকাণ্ড ঘটেছে তা ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের প্রত্যক্ষ মদতে হয়েছে সরকার সরাসরি খুন খাবিতে যুক্ত রয়েছে হতেই পারে তার এই অভিযোগ থাকতেই পারে কিন্তু প্রকৃত পক্ষে আসলে কি হচ্ছে প্রথম প্রশ্ন হচ্ছে যে আসলে দেশের বিভিন্ন জেলা কারাগারে থাকা আওয়ামী লীগের এই নেতাকর্মীদের কর্মীদের একসাথে জড়ো করা হচ্ছে কিনা এবং ঢাকা কেন্দ্রীয় কারাগারে আনা হচ্ছে কিনা সেটি যদি হয়ে থাকে অস্বাভাবিক কিছু নয় কেন অস্বাভাবিক কিছু নয় তার কারণ আমরা জানি যে দেশের জেলা কারাগারগুলো যথেষ্ট অরক্ষিত সামনে যে পাঁচ আগস্ট অবমী সরকার পতনের দিবস এবং অভ্যুত্থানের এক বছর পূর্তি হতে যাচ্ছে এই পাঁচ আগস্ট কেন্দ্র করে সরকারের একটি সাজ সাজ রব রয়েছে নানান আয়োজনের দিনটি উদযাপন করবে এটি যেমন সরকার উদযাপন করে পাশাপাশি কথাও আমরা জানি সরকারের মধ্যে একটি চাপা আতঙ্ক কাজ করছে অনেকে মনে করেন কেন কিছু পরিকল্পনা করছে এমনও অনেকে বলছেন যে পাঁচ আগস্টের আগেই আগে পতন ঘটে যেতে পারে আওয়ামী লীগ এমন কোন ধরনের অ্যাকশনে যেতে পারে যদিও তার কোনো নমুনা আমরা এর মধ্যে এখনো পর্যন্ত দেখিনি এর মধ্যে হরতালে কর্মসূচিও দেওয়া হয়েছিল তার কোনো প্রতিক্রিয়া আমরা সেই হরতাল গুলোতে দেখিনি তবে শোনা যাচ্ছে যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে রাজনীতিশীল বলে কিছু নেই এটিও আমি বিশ্বাস করি এখন দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের আগে বা ওই দিনও দেশে কোনো কোনো কারাগার ভেঙে জঙ্গিবাদের সঙ্গে সংশ্লিষ্ট সংশ্লিষ্ট অভিযোগে আটক অনেকেই যেমন বেরিয়ে এসেছে তারা কারাগার ভেঙে বেরিয়ে এসে আবার জঙ্গিবাদের তৎপরতায় মেতে উঠেছে এই কথাও তো সত্য তো সেই দৃষ্টান্ত তো সরকারের সামনে রয়েছে আবার আওয়ামী নিয়ে যে আতঙ্কটা তাদের রয়েছে সব মিলিয়ে সরকার একটু বেশি সিকিউর অবস্থা থাকতে চাচ্ছে সারাদেশের কারাগারগুলো থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের এনে হাইলি সিকিউর অবস্থা তারা রাখতে চাচ্ছে আবার ১৬ জুলাই গোপালগঞ্জে যে রণক্ষেত্র সৃষ্টি হলো তার এক পর্যায়ে আমরা দেখলাম যে কারাগারে একটি গ্রুপ হামলা চালালো এবং সরকারের ভাষ্য অনুযায়ী গোপালগঞ্জ জেলা কারাগারে আওয়ামী যে নেতা কর্মীরা আটক রয়েছেন তাদেরকে ছিনিয়ে নিতেই এই ঘটনা ঘটানো হয়েছিল তো যদি থাকে তাহলে সরকার নিশ্চয়ই সেই আতঙ্কের জায়গা থেকে এই হয়ে ব্যবস্থাটি করতে পারে এবং কাশিমপুর কারাগার বা কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার এগুলো তো আমাদের বিভিন্ন সময় বিভিন্ন খুব হাই প্রোফাইল বন্দীদের রাখা হয় সেটি আহ সে জায়গা থেকে এমন একটি ব্যবস্থা নেওয়া হতে পারে কিন্তু যেই বিষয়টি ভয়ঙ্কর আকারে আমাদের সামনে আসছে পাশাপাশি সবাইকে হত্যা করা হতে পারে এটি আমার মনে হয় একটু বেশি গুজব হয়ে যাচ্ছে এই সময় এসে এটি সরকারের করার কথা নয় যদিও সরকার এমন অনেক কিছু করে ফেলছে যে আমাদের ধারণার বাইরে তারপরে এটি বোধ হয় সম্ভব না তারপরে একটা বিচার প্রক্রিয়া তো শুরু হয়েছে সেটি প্রশাসনের বিচার প্রক্রিয়া হোক কিংবা প্রকৃত পক্ষের বিচার প্রক্রিয়া হোক তাহলে হোক না কেন হচ্ছে তো আর তাদেরকে হত্যা করে কি এমন অ্যাচিভ করবে সরকার সেখানে তো মানে আমির হোসেন আমু কিংবা শাহজাহান খান আনিসুল হক সালমান এফ রহমানের মতন হাই প্রোফাইল কিছু বন্দী রয়েছে জুনাদ আহমদ পলকের মতো মানুষেরা রয়েছেন কিন্তু তাদেরকে হত্যা করে আওয়ামী লীগ নেতৃত্ব শূন্য করা যাবে এটি তো মনে করার কোনো কারণ নেই যেমন অনেকে এর প্রসঙ্গে আবার উনিশশো পঁচাত্তর নভেম্বরে জেল হত্যাকাণ্ড বা জাতীয় চার নেতাকে হত্যাকাণ্ডের বিষয়টি সামনে নিয়ে আসছে তো জাতীয় চার নেতার হত্যাকাণ্ড বা জাতীয় চার নেতার যে গুরুত্ব তখন ছিল এখন এই অবস্থায় যারা হাই প্রোফাইল বন্দী রয়েছেন এরকম দুশো মানুষকে একসাথে করলেও তো জাতীয় চার নেতার সমমর্যাদা হবে না নিঃসন্দেহে অর্থাৎ আমার মনে হয় এটি গুজবি আহ এটি কোনো সত্যতা আছে বলে আমার মনে হয় না তবে সরকার একটা চাপের মধ্যে আছে ভয়ের মধ্যে আছে সেই জায়গা থেকে সবার সিকিউরিটিটা একটু আরো কো করি করতে পারে এই জায়গা থেকে এমন কিছু ঘটনা ঘটলে ঘটতেও পারে সেটি অস্বাভাবিক নয় ভালো থাকুন সবাই আল্লাহ হাফেজ